এই জন্য আমার দিদুন প্রচুর ছিল, এই জন্য মিমি পুরো একদম উঠতে পারছিল।
হ্যালো এভরিওয়ান, তো এবারে আমি ফাইনালি আগে আর দেখালাম না, একদম রেডি হয়ে তোমাদের লুকসটা দেখালাম। আশা করি খুব একটা অনেকেই বুঝতে পেরে গেছো ঠিক কোথায় আছি। তো অনেক দিন পর বিয়ে বাড়ি একটা পড়েছে, তো সেখানেই আমি যাচ্ছি। তো চলো তো সেখানে গিয়ে তোমাদের পুরো লুকটা দেখাবো। পুরো লুকসটা আমি জানি না কতটুকু দেখাতে পারবো কি না, তো চলো ডাকছে এখন, রেডি হয়ে গেছে। তো চলো কেমন লাগছে এটা জানো। তো চলো টাটা, সেখানে গিয়ে দেখা হচ্ছে। এই মাত্র মন্দিরে ওরা প্রণাম করলো, তারপরে এই সামনে বাড়ি আছে, বাড়ির সামনে ওখানে এবার ঢুকবে, ঢুকে যা কাজপত্র থাকে বাড়িতে সেগুলো করবে। তো তারপর বাড়িতে কিছু হচ্ছে না, হলে হচ্ছে, তো হলে গিয়ে তারপর ওখানে হলে যাবো। তো চলো আপাতত এরপর ওখানে গিয়ে দেখাচ্ছি। এটা হলো সামনের গেটটা। তো এই জায়গাটাতে অর্থাৎ এই যে হলটাতে তো আগেও এসেছি, যদি ভিডিওটা দেখ তাহলে অবশ্যই কিন্তু চিনতে পারবে। তো এখানে প্রায় এখন প্রত্যেকেরই অন্নপ্রাশন বা বিয়েবাড়ি সব কিছু অনুষ্ঠানটা এখানেই হয়। সেখানেই এরকম আমার পাশের বাড়ির বিয়ে বাড়িটা এখানেই হচ্ছে। এদিকে আছে আমার প্রিয় জিনিস, আর আরও ওদিকে আছে ফুচকা আছে, আর এদিকে পকোড়া আছে। তো এগুলো মিলে স্টল বসেছিল। তো তারপর এখানে ঘোরাঘুরি করছিলাম, তো গান বাজছিল যেহেতু খুব একটা কিছু বলতে পারছিলাম না যেহেতু, তাই আর এদিকেও ঘুরে ঘুরে লোকজনও তাকাচ্ছিল, কিছুটা করতে পারছিলাম যেহেতু আগেও করেছি পাবলিক প্লেসে। তাই প্রথমে বিয়েবাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে যেটা আমার প্রথমেই নজর পড়ে সেটা হলো এই জিনিসটা, কফি। কফি ছাড়া কোনো বিয়েবাড়ি ঠিক জমে না, মানে এটা ছাড়া জাস্ট আমার ইম্পসিবল আমার জন্য। তো এক কাপ প্রথমে নিয়ে নিই কফি, তো তারপরে চেষ্টা করবো দেখা যাক কী হয়। আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই মাত্র পকোড়া খেলাম আর ফুচকা খেলাম, ওখানে রাখা আছে পকোড়াটা। আর ফুচকার আমি যেহেতু ভিডিও করবো বলে আসি, কারণ গানের জন্য তো আমি কোনো ভিডিও করতে পারছি না। আর দেখা যাক বাইরে। ওকে, তো বাইরে মোটামুটি লাইট আছে, তার জন্য এসছি এখানে ভিডিও করতে। তো এরপরে আমার কফিটা বাকি আছে, কফিটা নাহলে চলবে না। আর ওখানে এত ছোটো ছোটো করে দেয় কি বলবো আর। তো চলো আপাতত এখনও পর্যন্ত ওপরে যায়নি, আর এখনও যিনি হবে কাকিমা বা বৌদি যাই হোক এখনও আসেনি। তো আমি মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপর ওপরে যাবো। ওপরে গিয়ে তোমাদের ফুল লুকসটা দেখাবো, কিন্তু দেখাতে পারছি না।
নিচে যেহেতু স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছিল সেই জন্য ওখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আসার পর ওপরে তো বিয়ের reception ছিল, তো reception এ আমরা সবাই এখানে চলে আসি। এদিকে আছে কাকিমা অর্থাৎ ব্রাইড, আর ওদিকে আছে খাওয়ার ব্যবস্থা করা আছে যেটা পর্দার ও পাশে আছে দেখতে পাচ্ছি। আর ডেকোরেশনটা তো অন্য থেকে আলাদা হবেই।
বলো তুমি এক্ষুনি আমরা ফটো করতে রয়ে গেছি এখানে, তারপর ও এখানে
তো আগের বারে আমি হাসছিলাম কোনো, সেইটা বলতেছি, আমি চেয়ারটা টেনে দিয়েছিলাম, এই জন্য আমার দিদুন প্রচুর ছিল, এই জন্য মিমি পুরো একদম উঠে পড়ছিল, তারপরে একটু বেঁকেই ছিল পাশে, এই জন্য আমি হাসছিলাম। তো এইটাই বলতে চাইছিলাম না।
কিছু কি বোঝা যাচ্ছে? গানের কারণে হয়তো কিছু বোঝা যাচ্ছে না, যদি কিছু বোঝা না যায় আমি পরে বলে দেবো। টাটা।
মেনুতে কী কী আছে সেটা তোমাদের আর কষ্ট করে পড়তে হবে না, আমি পড়িয়ে দিচ্ছি। স্যালাড, বাসন্তী পোলাও, চিকেন ধনিয়া, লবণ লেবু, আলু চিপস, প্লেন রাইস, মুগ ডাল, ফুলকপি রোস্ট বা পটলের দোলমা, মটন কষা বা চিকেন, আমি চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আইসক্রিম, মুগ সিদ্ধি। তো এই হলো মেনু। আর সামনে তো প্লেট থাকে যেটা বিয়েবাড়িতে দেওয়া হয় এখনকার, যেটা ট্রেন্ড প্লেট। তো প্লেট আসার পর তারপরে আসবে খাবারগুলো। তো আছে, এরপর আছে, আমি যেহেতু বাটার চিকেন খাই না তাই আমি নিইনি, তাই ক্যাটারারের যে লোকজন থাকে ওরা দেখে আমাকে দিয়েছিল পনির, আর সঙ্গে ওকেও দিয়েছিল। আর মোটামুটি খাবার এই আছে পোলাও, পোলাওয়ের সঙ্গে পনির।
এই মাত্র আমরা খাওয়া শেষ করে এসে কয়েকটা ফটো তুললাম, তারপরে ওখানে আছে ভিড় আছে, আর আমি এখানে ভিডিও করছি দেখতে ও চলে এসছে। তো আমার টিপটা হচ্ছে কোথায় যেন একটা উড়ে চলে গেছে। তো যাই হোক, আপাতত ফটো তো কমপ্লিট, সেটা তোমরা দেখতে পাবে ইনস্টাগ্রাম আর ফেসবুকে, যদি তোমরা অবশ্যই দেখতে চাই ফলো করতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। চলো তোমরা গিয়ে টাটা ঘুরে এসো। আর একটু পরে কিন্তু বাড়ি চলে যাবো, তো আর বেশি কথা বলবো না, কথা বলার কিছু নেই। চারিদিকে আওয়াজ হচ্ছে আর গান বাজছে, তাই জন্য আমি কিছু বলতে পারছি চলো টাটা।
তারপর অনেক রাত হয়ে গেছে, তো বাড়ি যেতে হবে প্রায় 11টাতে। পুরো লুকস তো দেখানো হয়নি, তাই প্রথমে আমি ওর লুকসটা দেখিয়ে দিলাম আর তারপর আমি ওকে ফোনটা ধরলাম যাতে আমার পুরো লুকসটা ও পুরোটা ক্যাপচার করতে পারে। তো মোটামুটি ও দেখাতে পেরেছে কি, তবে প্রথমটা একটু প্রবলেম হচ্ছিলো আর একটুখানি যতটা সম্ভব হয়েছে।
এখন বাজে 11টা পাক্কা। তো এখন অনেকক্ষণ বসে থাকার পর, আড্ডা মারার পর এখন আমরা ফাইনালি বাড়ি যাচ্ছি।
কি বললে আড্ডা?
অনেকটা রাত হয়ে গেছে। হ্যাঁ, তো তারপর আর কিছু নয়, ভিডিও আমি এখানেই শেষ করবো। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে পরে, আর এক্সাইটিং ভিডিও নিয়ে দেখা যাচ্ছে। টাটা আর গুড নাইট সবাইকে, টাটা।